আসসালামু আলাইকুম রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সুস্থ আছেন তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার খামারের প্রত্যেক দিনের যে কাজগুলো আমি করে থাকি মানে সকালে উঠেই যে কাজগুলো করতে হয় আমার হচ্ছে সকালবেলা দেখা যায় যে হাঁসের খাবার রুটিনে কী কী খাবার থাকে এছাড়া হচ্ছে এই টু জেড কাজগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ তো দয়া করে ভিডিওটি নাটনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন তো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কি কি কার্যক্রম আমি করে থাকি তো সকালবেলা উঠেই আমাদের যে কাজটি করতে হয় এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হাঁসের গামলাতে পানি দিয়ে রাখছি মূলত হচ্ছে আমার যে চীনা হাঁসগুলো আপনারা জানেন এইখানে কোনো হচ্ছে পুকুর বা হচ্ছে পানির কোনো সিস্টেম নাই আমি মূলত হচ্ছে গামলাতে পানি দিয়েই ওদেরকে লালন পালন করে থাকি তো আমরা হচ্ছে বরাবরের নেই প্রথমে হচ্ছে পানিটা চেঞ্জ করে দিয়েছি এছাড়া হচ্ছে এখানে যদি আপনাদেরকে দেখাই এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চালের কোড়া এবং হচ্ছে ভাত মিক্সার করা আছে এখানে জায়গায় জায়গায় দিয়ে দেওয়া আছে পাশাপাশি এখানে আছে এটা হচ্ছে আমাদের জন্য দিব আর হচ্ছে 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 আমাদের যে কাজটি করতে হয় প্রথমে উঠেই ঘরের থাকে বিশেষ করে এখন ঠান্ডা হচ্ছে ঠান্ডার সময় এগুলো হচ্ছে দিতে হয় পর্দা না দিলে দেখা যাবে যে আপনার হচ্ছে ঠান্ডা পরে যায় আপনারা এইভাবে হচ্ছে আমাকে অনেকেই কমেন্টস করেন যে ভাই শীতকালে চীনা হাঁসের যত্ন কিভাবে নিব আসলে শীতকালে চীনা হাঁসের যত্ন নেওয়ার প্রথম কাজই হচ্ছে আপনার যে সেটা হোক না কেন যদি হচ্ছে দেখা যায় যে হাঁস মুরগির যে খুপি বলি আমরা এরকম টাইপের হলে তাহলে আপনাদের কোনো পর্দার ব্যবস্থা করতে হবে না অন্যথায় যদি এরকম ঘর থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই হচ্ছে ঘরের চতুর সাইডে চতুর্পাশে আপনাদেরকে পর্দা ইউজ করতে হবে আমরা উঠেই পর্দাটা সরিয়ে দিলাম এরপরে হচ্ছে আমরা যেহেতু চালের কোড়া সব কিছু মিক্সিং করে দিয়েছি তো আলহামদুলিল্লাহ হাঁসগুলো আমরা হচ্ছে ছেড়ে দিব। তো আমাদের হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাঁস মুরগিগুলো আছে তো এই যে এখানে আমাদের প্রচুর দেশি মুরগি রয়েছে এছাড়া যে দেখতে পাচ্ছেন চীনা মুরগি কেউ তিতির বলে থাকেন এছাড়া হচ্ছে আমাদের সাদা কালো মিক্সিং হাঁস সাদা হাঁসগুলো আছে যদিও বা এখানে হচ্ছে আমাদের যে নতুন যে হাঁসগুলো রিসেন্টলি নিয়ে আসছি ওরা বের হয়নি একটু ভয় পাচ্ছে তো আপনাদেরকে হচ্ছে আমি দেখাচ্ছি এই যে মাসাল্লাহ দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো আমি হচ্ছে নতুন সংগ্রহ করেছি তো বের করে আর এখানে যে ওদেরকে আমাদের হচ্ছে টাইগার আছে মাসাল্লাহ এটা হচ্ছে আমাদের প্রত্যেকদিন সকালের রুটিন এখানে হচ্ছে মুরগির যে পানিটা আছে এটাও চেঞ্জ করে দিতে হবে এটা হচ্ছে প্রত্যেকদিন সকালের কাজ এছাড়া হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে আপনারা সব সময় খেয়াল রাখবেন সকালবেলা একই পানি যেন না থাকে পানিটা চেঞ্জ করার জন্য ট্রাই করবেন এছাড়া হচ্ছে আমরা হচ্ছে সকালবেলা বিশেষ করে চালের কুড়ার ভাত মিক্সিং দিয়ে থাকি এছাড়া হচ্ছে বিভিন্ন সময় শাক সবজি যখন যেটা পাই সেটাই খাওয়ানো হয় আর কি যদি বা এর সঙ্গে একটু ভালো খাবার দেওয়া প্রয়োজন কিন্তু বর্তমানে আমার কন্ডিশন খুব খারাপ যারা আমি দিতে পারছি না তো আলহামদুলিল্লাহ আমার এই যে সাদা চিনহাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলোর বয়স প্রায় হচ্ছে মাস পার হয়ে গেছে মনে হয় সাত সাড়ে সাত মাস এরকম চলতেছে আর কি কিন্তু তবুও এখনো ডিম আসেনি কারণ ডিমে না আসার কারণ হচ্ছে ওদেরকে ঠিকঠাক মতো খাবার যার কাছে ছিল মূলত খাওয়াতে পারেনি তারপরে হাঁসগুলো মার্শাল আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর সাইজ তো আলহামদুলিল্লাহ ওদেরকে একটু ভালো মানের খাবার দিলে আশা করি যে হচ্ছে ওরা খুব দ্রুত ডিম দিবে তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে বরাবরের খুবই শখ ছিল সাদা চিনা হাঁস পালন করা তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে সক্ষম হয়েছে সাদা হাঁসগুলো সংগ্রহ করার জন্য তো আপনারা দোয়া রাখবেন যেন আমার এই কয়েকটা হাঁস থেকেই আবার হচ্ছে আমার খামারে আগে যেরকম আপনারা হাঁস মুরগি দেখতে পেয়েছেন ওরকম যেন হয়ে যায় যদি বা একটু প্রবলেম চলতেছে তারপর আশা করি যে ইনশাল্লাহ আল্লাহ তালা এখান থেকে আমাকে হয়তো বা বের করে আনবেন ভরসা রাখছি ওনার উপরে আর সবাইকে অনুরোধ করব আমার এই হাঁসগুলো দেখে এবং এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো দেখলেও আলহামদুলিল্লাহ আপনারা সবাই মাসা কমেন্ট করবেন কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে মানুষের বদ নজর লেগে যায় যার কারণে হচ্ছে ঠিকঠাক মতো এগুলো হয় না তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এটা অনুরোধ কেউ মাস না আর যাবেন না তো সব মিলে এই ছিল হচ্ছে আমাদের খামারের হাঁস মুরগির এটা আপডেট এছাড়া হচ্ছে আমাদের খামারের হচ্ছে আরেকটা যে কাজটা হয় সেটাও আপনাদেরকে আজকের ভিডিওরে দেখাবো যদি বা ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে তবে আশা করবো যে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আপনাদেরকে একটা বিষয় দেখাই এখানে যদি দেখেন এখানে হচ্ছে মার্শাল্লাহ আমাদের হাঁসগুলো ডিম দিচ্ছে বিশেষ করে হচ্ছে আমার বাড়ির যেগুলা এগুলো আলহামদুলিল্লাহ যে ডিম দিচ্ছে এখানে দুটো ডিম দেখতে পাচ্ছেন এটা আমাদের সাদা চীনা হাঁসের ডিম সাদা যেটি আছে এটি রিসেন্টলি কয়েকদিন আগে ও ডিম দিছে ডিম দিয়ে মাঝখানে গ্যাপ দিছে গ্যাপ দেওয়ার পরে আবারও ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ এটা নিয়ে অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই আমার হাঁস পাঁচ থেকে সাত দিন ডিম দিয়েছে ডিম দেওয়ার পর আবার ডিম দিচ্ছে না তাহলে কি করবো আসলে হচ্ছে অনেক সময় দেখা যায় যে হাঁসের ডিম দেওয়া শেষ হয় না শেষ না হওয়ার ফলে দেখা যায় যে আপনার হাঁসগুলো হচ্ছে পাঁচ সাত দিন গ্যাপ দিয়ে আবারও ডিম দেওয়া শুরু করে আমার এরকম অনেক হয় তো সব মিলিয়ে এ কারণেই হচ্ছে বলবো যে এটার কোনো প্রবলেম না হয়তো বা ডিম দেওয়া শেষ হয়নি যার কারণে হচ্ছে ওরা আবার হচ্ছে নতুন করে ডিম দিবে তো সব মিলে এই ছিল হচ্ছে আজকের ভিডিও আর সব সময় খেয়াল রাখবেন এই যে এখানে এইগুলো হচ্ছে প্রবলেম হয়ে যায় তো আপনারা সবাই হচ্ছে হাঁস মুরগির যত্ন নেবেন এছাড়া হচ্ছে আপনাদেরকে আমার হচ্ছে কবুতরের সেট আপটিও আজকে আমি আপনাদেরকে দেখাবো আলহামদুলিল্লাহ এই যে এটা হচ্ছে আমাদের কবুতরের সেটা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলা হচ্ছে ওরা খাবার খাওয়ার জন্য মানে পাগল পায় এই যে আমার হচ্ছে হাতে খাবার খাবার দেখে ওরা এরকম চলে আসছে তো আলহামদুলিল্লাহ খাবারও খুব একটা বেশি নাই তো যা আছে এটাই হচ্ছে দিয়ে দিচ্ছি তোমারশাল্লাহ এই যে এটা এইগুলো হচ্ছে আমার কবুতর এখানে হচ্ছে আমার কিছু হচ্ছে মুরগিও রাখা আছে এইগুলো হচ্ছে ফার্মি মুরগি তো সব মিলিয়ে এখানে হচ্ছে আমার কবুতর দেখতে পাচ্ছেন এখানে যে আছে মূলত এটা হচ্ছে হচ্ছে আমার কবুতর মুখী আছে আর জোড়া কবুতর আছে যেটা হচ্ছে আমি আসলে আদৌ চিনি না আপনারা যদি কেউ চেনেন তাহলে কমেন্টস করে জানাবেন এই যে আমার এই কবুতরটা এটা হচ্ছে কি জাতের কবুতর হতে পারে আপনারা একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ তো আশা করছি যে আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এছাড়া হচ্ছে আমাদের এই যে এখানে খরগোশ রয়েছে যদিও বা ওর হচ্ছে জোড়া নাই জোড়া দিতে হবে দিব দিব করে আর দেওয়াও হচ্ছে না তো এই ছিল হচ্ছে আজ তো আমার খামারের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন তো হচ্ছে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ